মালতী মাসি গো, পাচ্ছে বড় হাসি গো, এমন মাসি আমি চাই, এ মাসে দেবো না তো মাইনে।
কি হবে এটা? ফার্স্ট হবে না সেকেন্ড হবে? সত্যি? আরে একা
এভরিওয়ান, কালকের ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম বাড়িতে সরস্বতী পুজো, তাই আগের দিন কিন্তু ভীষণই ব্যস্ত ছিলাম, প্যান্ডেল তৈরি, বাজার করা, ঘরে সমস্ত কাজ করা নিয়ে। তো আজকে সরস্বতী পুজোর দিন সকাল সকাল একদম পাঁচটায় উঠে স্নান টান করে নিয়েছি। আর রাজা তো বাড়িতে নেই, রাজা চলে গেছে স্কুলে। তারপরে ঘর ঝাড় দেওয়া, মোছা করে নিজে স্নান টান করে চলে এসেছি সরস্বতী পুজোর সরস্বতী ঠাকুরের জায়গা গোছাতে, তারপরে ফল টল কাটতে। আর আমার হাতে হাতে আমার এক স্টুডেন্ট নন্দিনী, ও খুব সাহায্য করেছে। ও প্রত্যেক বছরই এরকমভাবে চলে আসে, তাড়াতাড়ি করে এসে সাহায্য করে। ও সমস্ত কেটে কুটে দেয়, আমি গুছিয়ে টুছিয়ে নিই। তারপরে এক এক করে স্টুডেন্ট সব আসতে শুরু করেছে। তাই আমি তোমাদের সাথে পুরো একদম ডিটেলসে ব্লগ শেয়ার করতে পারিনি, কারণ বুঝতেই পারছো একা মানুষ ঘরে, মানে সমস্ত কাজ আমারই দায়িত্বে থাকে। তো তাই জন্য মোটামুটি যেটুকুনি যেটুকুনি ক্লিপ নিতে পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। এই দেখো প্রায় সাড়ে নটা দশটা মতন বাজে, তখন সমস্ত স্টুডেন্টরা কিন্তু চলে এসেছে। আর এদিকে আমাদের ঠাকুরমশাইও চলে এসেছে। তো ভালোই হয়েছে, চলো পুজোটা হয়ে যাক ভালো করে।
তোমার সাজানোর আগে আমাকে ডাকা উচিত ছিল, আমি এতক্ষণে সাজিয়ে ফাজিয়ে নিতাম, সুন্দর পুজো করতাম।
চুপচাপ পুজো দেখো। এই
আচ্ছা, আতপ চাল করলো। ব্রাহ্মণঞ্চ বৃহস্পতি ওং স্বস্তিন ইন্দ্র স্বস্তিন বিদ্যশ্রবা স্বস্তিন পূষা বিশ্ববেদা স্বস্তি নক্ষাষ্ট অরিষ্ট নেমি স্বস্তি বৃহস্পতি দধাতু। ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি। ওং সূর্য সোম যম কাল সন্ধে ভুটন খপা পবন দিকপতি ভূমি আকাশং খচরা মরা ব্রাহ্মণং শাসন মস্তা কল্প ধীমহ। এতে গন্ধপুষ্পে ওং জং যমুনায় নমো। এতে গন্ধপুষ্পে ওং শ্রী সরস্বত্যৈ নমো। ওং খর্বং স্থূলনং গজেন্দ্র বদনং লম্বোদর সুন্দরং। এতে গন্ধপুষ্পে ওং গাং গণেশায় নমো।
আসো ভালো করে বস মধুমিতা, আয় বস।
পুজো মোটামুটি খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেল বারোটার মধ্যে। আর এখানে দেখো কত স্টুডেন্ট অঞ্জলি দিয়েছিল। তারপরে আমি ওপরে সবাইকে থালায় বেড়ে বেড়ে প্রসাদ দিয়েছি, পাড়ায় প্রসাদ দিয়েছি। এগুলো করতে বুঝতেই পারছো যে কতটা সময় লাগে। তারপরে এদিকে ছোটো মাসিও এসেছিলো, ছোটো মাসি, ভাই, মেসো, ওদের প্রসাদ দিলাম। তারপরে এদিকে রান্নাবান্না শুরু হয়ে গেছে। আজকের রান্নাবান্নায় হচ্ছে খিচুড়ি হচ্ছে, সাথে বাঁধাকপির তরকারি। আমার দুই মা মিলে কিন্তু রান্না করা শুরু করে দিয়েছে, ওরা এই রান্নাবান্নার দায়িত্বেই আছে, আর পুজোর সমস্ত দায়িত্ব আমার। তারপরে আর কোনো রকম ব্লগ করতে পারিনি, একেবারে চলে এসেছিলাম ওপরে বিকেলবেলায়। সরস্বতী পুজোর দিন প্রত্যেক বছরই কিন্তু আমাদের একটা অনুষ্ঠান হয়, আর এই যে অনুষ্ঠানে নাচ, গান, আবৃত্তি, নাটক সমস্ত কিছু হয়। তো এই যে তোমরা একটুখানি দেখতে থাকো প্রোগ্রামটা, ছোটখাটো করেই ভিডিওটা শুট করতে পেরেছি আর তোমাদের সাথে অল্প করেই প্রোগ্রাম শেয়ার করে নিচ্ছি, একটুখানি দেখে নাও।
ছোট্ট একটা ছড়া মারার জন্য ডেকে নেব তিথি মণ্ডলকে। তিথি মণ্ডল চলে এসো।
যাবে বাপের বাড়ি, সঙ্গে যাবে কে? লক্ষ্মী গণেশকে তো কোমর বেঁধেছে।
খুব ভালো ছড়া বলেছে। হয়ে গেছে অনেক। অদ্বিতীয় সাহা চলে এসো। শম্ভু শম্ভু শিবা মহাদেবা। আর এই ডান্সটা ওদের শিখিয়েছে সোনালি আর সঞ্চয়িতা। আগে মেকআপ করে দিল, ওকে অনেক অনেক ধন্যবাদ। আর খুব ভালো লেগেছে। এরপরে ডেকে নিচ্ছি কে।
কানটি মুলে পাজি হতচ্ছাড়া, লেখাপড়া শিখে তুলে কেবল আড্ডা মারা।
मैं निकला ओ गड्डी लेके, मैं निकला ओ गड्डी लेके, और रस्ते पर ओ सड़क में मोड़ आया।
আমরা চলে আসবো কিছু প্রাইজ ডিস্ট্রিবিউশনে। রাজবংশী গ্রুপ এর মধ্যেও কিন্তু ফার্স্ট হয়েছে। আচ্ছা, গ্রুপ এর যে তিনজন ছিল তারা কিন্তু প্রত্যেকে প্রাইজ ড্রয়িং এ ফার্স্ট গ্রুপ বি থেকে, সেকেন্ড দেখে নিচ্ছি। এরপরে আর এরপরে সেকেন্ড কে?
ও আচ্ছা,
নন্দিনী দিদির জন্য একটা জোরে হাততালি। সমস্ত সরস্বতী পুজো সমস্ত কাজ আমার সাথে করেছে। সঞ্চয়িতার জন্য হাততালি। এরপরে নেক্সট ডেকে নিচ্ছি পল্লবী ভাতারি।
নাটকটা করতে চলেছি তার নাম বিটকেল বিদ্যালয়। আমার নাম সোনালী দাস, আমি এই নাটকে শিক্ষিকার ভূমিকায় অভিনয় করছি।
নমস্কার, আমার নাম সঞ্চয়িতা দাস, আমি এই নাটকে শিক্ষিকার ভূমিকায় অভিনয় করছি।
নমস্কার, আমার নাম গণেশ মণ্ডল, আমি এই নাটকে ছাত্রের অভিনয় করছি।
নমস্কার, আমার নাম সাগর সর্দার, আমি এই এই নাটকে ছাত্র।
না ম্যাম, এখানে তো আপনি শুধু দাঁড়িয়েছিলেন, তাই আমি দাঁড়ালাম।
তার মানে তুমি বলতে চাইছো আমি বোকা?
ওই একই হলো ম্যাম।
এই সাবধানে কথা বল, মেরে না তোর হাড় গোড় একদম ভেঙে দেবো। আচ্ছা ম্যাম, কি প্রশ্ন করবে? এই ধর, এ ফর অ্যাপেল হলে বি সি ডি ফর কি হয়?
मरना जाके। ए, ए यहाँ पे मत मरना, बाहर जाके मर। चल निकल यहाँ से।
नहीं नहीं नहीं, चोरी हम नहीं करेंगे।
अरे मैं शातिर चोर हूँ, अगर मेरे साथ
প্রত্যেক বছরের মতনই এবছরও কিন্তু আমাদের প্রোগ্রামটা দারুণ জমে উঠেছিল।
দাঁড়া দাঁড়া একটুখানি দাঁড়া, একটু ভালো প্রোগ্রাম করবি, দাঁড়া।
নাচ গান, তারপরে প্রাইজ দেওয়া, সমস্ত কিছুই তোমরা দেখতে পারলে। প্রত্যেক বছর সরস্বতী পুজোয় কিন্তু যারা ভালো আঁকে, যারা ভালো পড়াশোনা করে তাদেরকে এরকমভাবে প্রাইজ দিয়ে উৎসাহিত করা হয়। নাচ গান নাটকের পর এবার ওরা একটু নিজেদের মতন করে ডান্স করছে সবাই। আর এদিকে আমরা নিচে এসে বিরিয়ানির প্যাকেট প্যাকিং করছিলাম, কারণ গরম গরম প্যাকেট সবাইকে দিতে হবে।
হ্যাঁ বাবা পূজা আরেকটা হোক না, একটা হ্যাঁ ও হয়ে যাবে, হয়ে যাবে।
মাসি, মেসো, দিদি, জামাইবাবু, মা বাবা সবাই ভীষণ সাহায্য করেছে। তোমরা দেখতেই পাচ্ছ সেটা।
হ্যাঁ হ্যাঁ পাঠিয়ে দিয়েছি।
কেমন লাগলো ভিডিও জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ফলো করে দিও।
আরেকটা।